যে ছবিটি আপনাদের দেখালাম দর্শক বন্ধু, প্রথমেই যে ছবিটি আপনাদের দেখালাম, এই ছবিটি আপনারা হয়তো চিনতে পারছেন অনেকে, তাও আপনাদের বলি, অনেকেই জানেন, অধিকাংশ মানুষই জানেন, তবু আপনাদের যারা জানেন না বা ভুলে গেছেন, আর যারা জানেন তাদেরও মনে করিয়ে দেওয়ার জন্য আরেকবার বলছি। প্রথমে যে ছবিটি আপনারা দেখলেন এই মুহূর্তে, ইনি হলেন সেই মহামান্য মহাপুরুষ যিনি অভয়াকাণ্ডে ধর্ষণ ও খুনে জড়িত, সেই সঞ্জয় রায়ের ছবি দেখালাম আপনাদের। এবং আজকে শিয়ালদা আদালত তাকে যে বিচারে কি শাস্তি দিয়েছে সেটাও আপনাদের শোনাবো, এবং কি হলো পুরো বিষয়টা আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো দর্শক বন্ধু, তার আগে আপনাদের বলবো, অবশ্যই বিধাননগর বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং পাশাপাশি সমস্ত খবরের নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন এবং অল শব্দটি টিপে দিন, তাহলে সমস্ত রকম সমস্ত খবরের আপডেট আপনারা পাবেন। এবং ঠিক রাত 10টায় ইউটিউব চ্যানেলে এই বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদন প্রতিদিন আমি হাজির থাকি। আপনি থাকছেন তো? অবশ্যই থাকতে ভুলবেন না। আর আমার প্রতিবেদন যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। তো নমস্কার দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। যেটা বলছিলাম আমি সেটার বিস্তারিত আসবো। আপনারা এই মুহূর্তে দেখেছেন মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সারা ভারত, সারা পৃথিবীর যত মিডিয়া ইতিমধ্যে জেনে গেছে, সমস্ত জায়গায় খবর হয়ে গেছে। কারণ আজকে আদালতের রায়ের ওপরে তাকিয়েছিল পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী, বাঙালি তথা সারা ভারতীয়রা এবং সারা পৃথিবীর মানুষ যে অভয়া হত্যাকাণ্ডের রায় কি হয়। যদিও এটা পূর্ণাঙ্গ বিচার নয়, পূর্ণাঙ্গ তদন্ত শেষ হয়নি এখনো। তো দর্শক বন্ধু, এই নিয়ে আপনারা শুনেছেন, কিন্তু আমি আপনাদেরকে একটু ব্যাখ্যাটা করবো। আগে বলে নিই যে কি বিচার হলো, রায় কি হলো। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে কি রায় হয়েছে, তবু আরেকবার বিশ্লেষণ বা ব্যাখ্যা করার আগে আরেকবার আপনাদেরকে বলি যে আজকে শিয়ালদা কোর্টে বিচারপতি অনির্বাণ দাসের এজলাসে যে শুনানি ছিল, শনিবার দিন বলেই দেওয়া হয়েছিল যে বিএনএস অনুযায়ী, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যাবজ্জীবন অথবা ফাঁসি হতে পারে। তো আজকে যেটা মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন শোনার জন্য, জানার জন্য, প্রচুর ভিড়ও ছিল শিয়ালদা অঞ্চলে এবং কোর্ট চত্বরে, শিয়ালদা কোর্ট চত্বরে। যে বিচারক অনির্বাণ দাস, মহামান্য বিচারক, তিনি আজকে কি রায় দেন? আজকে যে রায়দান হলো সেখানে রাজ্য সরকারের আইনজীবী, সিবিআই এর আইনজীবী, জুনিয়র স্টুডেন্টদের আইনজীবী এবং যে দোষী সঞ্জয় রায় তার আইনজীবীও উপস্থিত ছিল। উভয় পক্ষের বক্তব্য শোনার পর আগের দিনই, শনিবার দিনই বিচারক বলেছিলেন, মহামান্য বিচারক অনির্বাণ দাস, যে আজকে রায় ঘোষণা করবেন। তো আজকে তিনি যে রায় ঘোষণা করেছেন তাতে তিনি সঞ্জয় রায়কে আগের দিনই দোষী সাব্যস্ত করেছিলেন। আর সেই কারণে অভয়াকাণ্ডে আপনারা জানেন যে আরজি করের যে অভয়া, সেই অভয়া বা নির্ভয়া যাই বলুন, এই অভয়াকাণ্ডে অভয়া অর্থাৎ এই ডাক্তার মেয়েটির ধর্ষণ এবং মানে নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণের পর, এই ধর্ষণ ও নারকীয় হত্যাকাণ্ডের পর যে নিয়ে সিবিআই দেওয়া হয়েছিল এবং তার তদন্ত চলছিল। যদিও প্রসঙ্গক্রমে বলে রাখি দর্শক বন্ধু, যে সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছিল খুব সুকৌশলে, নিপুণভাবে, পরিকল্পিতভাবে সমস্ত প্রমাণকে লোপাট করা হয়েছিল এবং এর পেছনে যে মাস্টার মাইন্ড বা বড় বড় মাথা আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, পরিষ্কার। যাই হোক, এখন গোট এসকেপ বলির পাঠা সঞ্জয় রায়। সঞ্জয় রায় নিজে অপরাধী অবশ্যই, কিন্তু আরো বড় মাথা আছে, আরো বড় মাস্টার মাইন্ড আছে। কিন্তু এমনভাবে সমস্ত এভিডেন্সগুলোকে, প্রমাণগুলোকে লোপাট করা হয়েছে, ভাবতে পারবেন না এগুলোর পেছনে step by step, step by step বড় মাথা বা মাস্টার মাইন্ড না থাকলে এটা হতে পারে না। হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের দর্শক বন্ধু, সঞ্জয় রায়কে আজকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে, আমৃত্যু, অর্থাৎ যতদিন পর্যন্ত তার মৃত্যু না ঘটবে এই আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছে। অর্থাৎ সারা জীবন তাকে জেলে থাকতে হবে মৃত্যুর আগের দিন পর্যন্ত, এবং 50,000 টাকা তাকে জরিমানা দেওয়া করা হয়েছে আদালতের পক্ষ থেকে, যে অভয়ের পরিবারকে দিতে হবে 50,000 টাকা জরিমানা, না হলে আরো তার 7 মাস জেল বাড়বে। এমনিতে তো সারা জীবনের জন্য তার জেল দেওয়া হয়েছে, তাতে আর 7 মাসের কি আছে যায় আমি জানি না দর্শক বন্ধু, যারা আইনজ্ঞ তারা বলতে পারবেন। তো এটা দেওয়া, এই বিচারের রায় দেওয়া হয়েছে যে ভার্ডিক্ট এটাই এসেছে যে আজীবন সশ্রম কারাদণ্ড, অর্থাৎ সারা জীবনের জন্য তার যাবজ্জীবন জেল এবং তার সাথে 50,000 টাকা জরিমানা। আর রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে ভিকটিম অভয়ার পরিবার, এই অভয়ার পরিবারকে অভয়ার মা বাবার হাতে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ তুলে দেওয়ার। প্রশ্ন বন্ধু, লক্ষ কেন, কোটি টাকা দিয়েও কি তার সন্তানকে ফিরিয়ে দেওয়া যাবে? অভয়ের বাবা মা কি তার সন্তানকে ফিরে পাবে? আপনি যত ধন সম্পদ এনে দিন, কোটি টাকা কেন, এই পৃথিবীর যত সৌন্দর্য এনে দিন, কাশ্মীরের ভূস্বর্গটা ধরে দিয়ে দিলেন, আপনি সুইজারল্যান্ডের দেশটাকে দিয়ে দিলেন যে পুরো সুইজারল্যান্ড দেশটা তোমায় দিয়ে দিলাম, তবু কি তিনি খুশি হবেন? কোনো প্রকৃত বাবা মা কি খুশি হতে পারে? সন্তানের থেকে কি কোনো কিছু বেশি হতে পারে? কোনো কিছুর মূল্যে কি সন্তানের মূল্য জাস্টিফাই করা যায়? আদালতের রায় আদালত দিয়েছে, তথ্য যা ছিল সেই তথ্যের ভিত্তিতে আদালত রায় দেয়। যা যা তথ্য, যা যা প্রমাণ ছিল তার ভিত্তিতে আদালত রায় দিয়েছে। আমি আদালতের রায় নিয়ে কিছু বলবো না, আপনাদের কিছু বলার থাকলে দর্শক বলবেন, কিন্তু আমি খালি এটুকু বলতে চাই যে কখনো এই ক্ষতিপূরণ দিয়ে সন্তান হারানোর মতো ক্ষতি বাবা মার পূরণ করা যায় না। যে বাবা মা সন্তানকে, যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে সন্তানকে লালিত পালিত করে বড় করে, আর এই অভয়ের মা অভয়াকে ডাক্তার বানিয়েছে, অভয়ের অপরাধ কি জানেন? অভয়া অনেক কিছু জেনে ফেলেছিল, আরজি করে অনেক দুষ্কর্ম জেনে ফেলেছিল। ওই সুপার সন্দীপ ঘোষ থেকে শুরু করে হাসপাতালে আরো যে অনেক কিছু কুকর্ম হতো, সেখানে আরজিকর হাসপাতালের মতো জায়গায় পর্নোগ্রাফি চলতো, পর্নোগ্রাফি নিয়ে ব্যবসা চলতো, এবং আরো যে তোলাবাজি চলতো, বিভিন্ন কিছু নিয়ে ব্যবসা করা হতো, অনেক কিছু দুষ্কর্ম ছিল যেগুলো জেনে ফেলেছিল এই অভয়া। আর অভয়াও একটা ছোট্ট ভুল করে ফেলেছিল, অভয়া বলে ফেলেছিল যে আমি কিন্তু সব বলে ফেলবো, আর এটাই তার কাল হলো, আর এটার জন্যই তাকে মৃত্যুবরণ করতে হলো অভয়াকে। তবে আজকে অভয়ার বিচারের যে ঘোষণা এসেছে, যে ভার্ডিক্ট এসেছে, সেটা আসার পর আমার খালি একটা কথাই বলতে ইচ্ছা করছে, বিচারের বাণী, কবির ভাষায় বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এছাড়া আর কিছু বলার নেই দর্শক বন্ধু।
আর কিছু বলার নেই। তবে এটুকু বলবো, এত বড় ঘটনা এবং একজন ডাক্তার এবং সরকারি হসপিটালের সরকারি ডাক্তার ডিউটি করছেন, সেই কর্তব্যরত অবস্থায়, ডিউটি অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা, এটা কিন্তু একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব না, অসম্ভব। এর পেছনে যে যে স্টেপ বাই স্টেপ মাথাগুলো আছে তাদেরকে ধরা দরকার। এর পেছনে যে একদম সবচেয়ে বড় মাথা, সবচেয়ে বড় মাস্টার মাইন্ড, তাকে ধরতে হবে। কে বারণ করেছিল টালার ওসিকে ফোন করে যে সমস্ত প্রমাণ লোপাট করে দিতে, সেটাকে বার করতে হবে। তবে দর্শক বন্ধু, এ প্রসঙ্গে আপনাদের একটা কথাই বলবো যে আজকে বিচারক অনির্বাণ দাস, শিয়ালদা কোর্টের বিচারক যে রায় দিয়েছেন, আমি সন্তুষ্ট হইনি ব্যক্তিগতভাবে, অনেক মানুষ সন্তুষ্ট হননি, কিন্তু তার মধ্যেও কিন্তু আমি একটা আশার আলো দেখতে পাচ্ছি। যদি বলেন কি, আমি বলবো যে এর মধ্যেও কিন্তু একটা আশার আলো রয়েছে। মনে রাখবেন, যখন ঘোর অন্ধকার আসে, মনে রাখবেন তারপরেই কিন্তু ভোরের আলো আসে, সূর্য ওঠার সময় হয়ে আসে। তাই আজকের এখানেই কিন্তু এই রায়, শিয়ালদা কোর্টের এই রায়ে, মাননীয় বিচারপতি অনির্বাণ দাসের এই রায়েই কিন্তু সম্পূর্ণ বিচার হয়ে যায়নি, এখনো বাকি আছে। কারণ এরপরে উচ্চ আদালতে যাওয়া যাবে, যেহেতু লোয়ার কোর্টে বিচার হয়েছে, হাইকোর্টে যাওয়া যাবে, সুপ্রিম কোর্টে যাওয়া যাবে। তবে আমি আগেই বলবো যে সুপ্রিম কোর্টে এতদিন ধরে যে মামলাটা চলছিল, তো তদানীন্তন সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি দেখছিলেন, তখনও পর্যন্ত কিন্তু সত্যি কথা বলতে অনেক সাধারণ মানুষ স্যাটিসফাই হতে পারেননি। তা আমি যেটা বলছিলাম যে আশার আলোটা কোন জায়গায় এবং ব্যাখ্যাটা আপনাদের একটুখানি বলি, সেটা হলো যে যাবজ্জীবন জেল না হয়ে যদি আজকে লোয়ার কোর্ট, শিয়ালদা কোর্ট এবং শিয়ালদা কোর্টের মাননীয় বিচারপতি অনির্বাণ দাস যদি ধরে নিন তর্কের খাতিরে, যদি সঞ্জয় রায়কে যদি ফাঁসির অর্ডার দিত, সেন্টেন্স দিত, তাহলে কি হতো? যদি দিত তাহলে কিন্তু বিচার এখানেই শেষ হয়ে যেত, তদন্ত এখানেই শেষ হয়ে যেত, সিবিআই আর তদন্তের সুযোগ পেত না। সিবিআইয়ের কাছে কিন্তু তদন্তের সুযোগ রয়ে গেল, নাম্বার ওয়ান। সিবিআইয়ের কাছে তদন্তের সুযোগ রয়ে গেল। দর্শক বন্ধু, হতাশ হবেন না, হতাশ হবেন না। আপনারা যেটা ভাবছেন নেগেটিভলি, একটু পজিটিভলি ভাবুন। হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আমার মনে হয় খুব সুচতুরভাবে এটা জানেন মাননীয় সম্মানীয় রেসপেক্টেড বিচারপতি, যে আমি যে রায়ই দিই না কেন, আমি যদি ফাঁসির অর্ডারও দিই, তাও উচ্চ আদালতে গিয়ে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, এরপরে হাইকোর্ট আছে সুপ্রিম কোর্ট আছে, সেখানে গিয়ে চ্যালেঞ্জ হবে। ফলে আমি যে রায়টা দেবো সেটা নাও থাকতে পারে, তাই রায়টা চ্যালেঞ্জ হতে পারে উচ্চ আদালতে গিয়ে। প্রথম কথা, এই যে যাবজ্জীবন দিলেন, এটা তো উচ্চ আদালতে যাবে, সরকারি আইনজীবীরা যাবে, রাজ্য সরকার আইনজীবীরা যাবে, সিবিআই যাবে, জুনিয়র ডাক্তারের আইনজীবীরা যাবে, চ্যালেঞ্জ তো হবে, এটা জানতেন উনি। তাই উনি সেই কারণেই উনি কিন্তু খুব সুচতুরভাবে, এবং যদিও তথ্য নির্ভর দিয়েছেন উনি, তথ্যের উপর নির্ভর করেই উনি ভার্ডিক্ট দিয়েছেন, বিচারের রায় শুনিয়েছেন। তাই উনি কিন্তু যেটা বলছিলাম, জানেন উনি যে আমার রায়টা চ্যালেঞ্জ হবে, এবং এরপরে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, উচ্চ আদালত আছে, উচ্চ ন্যায়ালয় আছে, তাই উনি কিন্তু এটা যাবজ্জীবন রাখলেন। তাই যা রায় দেবে শীর্ষ আদালত দিক, কারণ লোয়ার কোর্টের বিচারপতিদের ওপর অনেক চাপ থাকে, অনেক চাপ থাকে, এটা আপনারা জানেন যে স্থানীয় রাজনৈতিক দল, নেতা, পার্টি, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির অনেক চাপ থাকে। সব দিক থেকেই তথ্যের দিক দিয়ে বিচার করে তিনি যা করেছেন, তথ্য নির্ভর রায় দিয়েছেন। কিন্তু পাশাপাশি কিন্তু এটাও আমি মনে করি ব্যক্তিগতভাবে, উনি যে রায়টা দিয়েছেন, উনি জানতেন যে আমার এই রায়টা পরবর্তীকালে হাইকোর্ট এবং তারপরে সুপ্রিম কোর্ট এবং সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, আপনি হাইকোর্টে যেতে পারেন, সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ হবে, সিঙ্গেল বেঞ্চে পছন্দ না হলে ডিভিশন বেঞ্চ যেতে পারে, সেখান থেকে সুপ্রিম কোর্ট যেতে পারে, আবার সরাসরি সুপ্রিম কোর্টও যেতে পারে, সেটা আইন অঙ্করা ভালো বুঝবেন, ভালো জানেন। তো দর্শক বন্ধু, এই রায়কে চ্যালেঞ্জ করার অনেকটা জায়গা থাকছে। সেকেন্ডলি, সিবিআই কিন্তু তদন্ত করার এখনো অনেক অবকাশ থাকছে। এবং থার্ড পয়েন্ট যেটা বলবো, যদি আজকে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দেওয়া হতো, ফাঁসি রায় দেওয়া হতো, তাহলে কি এই ফাঁসির রায়টা যদি দিতেন, তর্কের খাতে ধরে দিতাম, তাহলে কি সঞ্জয় রায়ের আইনজীবীরা চুপ করে বসে থাকতেন? সঞ্জয় রায়ের যারা আইনজীবী তারা কিন্তু উচ্চ আদালতে যেতেন এই রায়ের বিরুদ্ধে, এই ফাঁসির বিরুদ্ধে। এবার উচ্চ আদালতে গিয়ে যদি সেটা রদ হয়ে যেত, তাহলে লাভ কি হতো? আমার 3 নম্বর প্রশ্ন, ভেবে দেখবেন দর্শক বন্ধু। আর সর্বোপরি যেটা আপনাদের বলবো, একটা সুযোগ বা একটা সময় কিন্তু পেয়ে গেল সিবিআই তদন্তটাকে জারি রাখার, তদন্ত করার। পাশাপাশি সিবিআই তদন্ত করার যেমন সুযোগ পেল, সঞ্জয় রায়ও কিন্তু কিছু বলার এখনো সুযোগ পেয়ে গেল। সঞ্জয় রায়কে যদি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হতো, ফাঁসি রায় দেওয়া হতো, সরি ফাঁসি রায় দেওয়া হতো, তার ফাঁসি হয়ে যেত, তাহলে কিন্তু গল্প এখানেই শেষ হয়ে যেত। সঞ্জয় রায়ের কিছু বলার থাকলেও যদিও দোষী সাব্যস্ত হওয়ার পরে সেই দোষী ব্যক্তি কি বললেন তার উপরে আইনে নির্ভর করে না বলেই শুনেছি। এটা আইনজীবীরা ভালো বলতে পারবেন যারা আইনজীবী। কিন্তু আমি যেটুকু জানলাম, সে যেটুকু জানি সেটুকু আপনাদের বললাম। দর্শক বন্ধু, অপরাধী কোনো ব্যক্তি অপরাধী সাব্যস্ত হওয়ার পরে তার বক্তব্যের কোনো মূল্য থাকে না, ভ্যালু থাকে না। কিন্তু তা সত্ত্বেও এখনো কিন্তু যেহেতু সঞ্জয় রায়ের ফাঁসির অর্ডার হয়নি, তাই সঞ্জয় রায় কিন্তু জানে আমার ফাঁসি হয়নি, যাবজ্জীবন হয়েছে, সে বেঁচে থাকবে। তাই এখনো কিন্তু সময় রয়ে গেছে যে মাস্টার মাইন্ডকে, বড় মাথাকে, সেই নামগুলো কিন্তু সঞ্জয় রায়ের বলার মতো সুযোগ পেল। সিবিআইও কিন্তু জানি না, হয়তো সুযোগ পেতে পারে। এটা নিয়ে আরো তদন্ত তো এগোবে, তদন্ত এখন অনেক বাকি আছে, আরো কিছু বার করতে পারি কিনা সঞ্জয় রায়ের থেকে। এবং সর্বোপরি যদি আজকে ফাঁসি হতো সঞ্জয় রায়ের, সব থেকে বেশি খুশি হতো, সব থেকে বেশি খুশি হতো কারা জানেন? যারা প্রমাণ লোপাট করেছে, যারা প্রমাণ লোপাট করেছে। এই টালা থানার ওসি প্রমাণ লোপাটে সাহায্য করেছে, সন্দীপ ঘোষ, এবং এদের মাথার উপরে যারা যারা এই টালা থানার ওসি সন্দীপ ঘোষ, সুপার আরজি করের সুপার সন্দীপ ঘোষ, এদেরকে যারা বাঁচানোর চেষ্টা করেছে, নিজেরা জড়িয়ে যাবে বলে, এদেরকে যারা ইনস্ট্রাকশন দিয়েছিল যে ভাঙচুর করা আরজিকর হাসপাতালের ভেতরে, আপনারা জানেন বেলগাছিয়া থেকে কিছু দুষ্কৃতিকারী এসে ভাঙচুর করেছিল আরজিকর হাসপাতালে। এখন এই সমস্ত ব্যাপারটা একটা ইনস্ট্রাকশনে হয়েছে। একজন তো মেন মাস্টার মাইন্ড আছে, মেন মাথা আছে। এখন মেন মাথা, মেন মাস্টার মাইন্ড একজন হতে পারে বা দুজন হতে পারে, কিন্তু এখানে একা সঞ্জয় রায় ঘটনাটা ঘটায়নি, আরো অনেকে আছে। কিন্তু সঞ্জয় রায়ের যদি ফাঁসি অর্ডার হতো, ফাঁসি হয়ে যেত, তাহলে কিন্তু এখানেই তদন্ত সিবিআই শেষ হয়ে যেত এবং গল্পও শেষ হয়ে যেত, পুরো ধামাচাপা পড়ে যেত। কিন্তু তদন্তের রাস্তা খোলা রইল, সঞ্জয়েরও কিছু বলার বাকি রয়ে গেল, এবং পাশাপাশি এখনো কিন্তু প্রত্যাশা রইল যে মেন মাথা বা মাস্টার মাইন্ডকে, মেন মাথা বা মাস্টার মাইন্ডকে, সেটা তারা কিন্তু এখনো শান্তি পেল না। যদি আজকে ফাঁসি অর্ডার হতো সঞ্জয় রায়ের, তারা কিন্তু শান্তি পেয়ে যেত, তারা স্যাটিসফাই হতো, অবশ্যই তারা স্যাটিসফাই হতো, তারা শান্তি পেয়ে যেত। তারা কিন্তু অনেক বেশি যারা ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে অভয়াকে হত্যা করেছে, একটা ডাক্তার মেয়েকে নির্মমভাবে, নৃশংসভাবে নরপিশাচের মতো হত্যা করেছে, এবং হত্যা যারা করেছে সে যেমন অপরাধী, হত্যাকারীদের যারা রক্ষা করেছে সমান অপরাধী। রবীন্দ্রনাথের কথায়, কবির কথায়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায়ে। যে অন্যায় করে তার চেয়েও বড় অপরাধী সে অন্যায়টা যে করিয়েছে। তাই আজকে সঞ্জয় রায় যে অন্যায়টা, অপরাধটা করেছে, তার থেকেও বড় কথা তাকে যে আড়াল করতে চেয়েছে, যারা প্রমাণ লোপাট করেছে, যারা প্রমাণ লোপাট করেছে এবং প্রমাণ লোপাটের নির্দেশ দিয়েছে, এবং যারা এই বাবা মায়ের চোখের জল, এই অভয়ের বাবা মায়ের চোখের জলে তা 17 লাখ টাকা দিয়ে বাবা মায়ের চোখের জল কি মোছানো যাবে? আজকে আদালতে অভয়ের বাবা মা বলেছে চোখের জল ফেলতে ফেলতে যে আমরা টাকা চাই না হুজুর, your honour, আমরা টাকা চাই না। তখন জাস্টিস অনির্বাণ দাস বলেছেন যে দেখুন, আইনের ধারা অনুযায়ী, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী আমি যে বিচার করেছি তথ্য, যে তথ্যের ভিত্তিতে, তাতে তার যা সাজা হওয়া উচিত সে যা দিয়েছি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার যেটা বলা হচ্ছে আইনে, ভারতীয় ন্যায় সংহিতায়, যে এই পরিবারকে একটা রাজ্য সরকারকে একটা ক্ষতিপূরণ দিতে হবে, তাই আমি 17 লাখ টাকা ক্ষতিপূরণের কথা বলেছি। এবার আপনারা নেবেন কি নেবেন না, বা নিয়ে আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। এটা জাস্টিস মহামান্য বিচারক অনির্বাণ দাস বলেছেন। কিন্তু প্রশ্ন তো এখানে রয়ে গেল। পরিষ্কার বলছেন অভয় বাবা মা, কোন অভয় বাবা মা কেন, প্রত্যেক সন্তানের বাবা মাই বলবেন একই কথা, একই স্বরে, যে সন্তান আমার আগে, আমি টাকা চাই না, পৃথিবীর যত সুখ যত সম্পদ আমার পায়ে এনে দিলেও তাকে সব বাবা মাই ঠেলে ফেলে দেবেন। 10 মাস 10 দিন গর্ভে রেখে শীত গ্রীষ্ম বর্ষা সন্তানকে বুকে আঁকলে রেখে সন্তানকে মানুষ করেছেন, যাকে ডাক্তার বানিয়েছেন, আশা ভরসা নিয়ে। বাবা মা কিছু চায় না সন্তানের থেকে, বাবা মা খালি এটুকু দেখতে চায় তার সন্তান সুস্থ আছে, ভালো আছে, সে বেঁচে আছে, তার দুবেলা দুমুঠো মোটা ভাত মোটা কাপড় অন্তত খেতে পারছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার সন্তান বেঁচে থেকে যদি বাবা মা তার চোখের সামনে দেখে তার সন্তান প্রতিষ্ঠিত একজন ডাক্তার, একজন ডাক্তার, এবং সে সরকারি ডাক্তার, সরকারি চিকিৎসক, এবং সরকারি জায়গায়, সরকারি হসপিটালে, রাস্তায় নয়, পার্কে নয়, বাজারে নয়, সরকারি হসপিটালে ডিউটিরত অবস্থায়, কর্তব্যরত অবস্থায় ধর্ষণ এবং খুন হয়ে গেলেন। এই দুঃখ রাখে কোথায় সেই বাবা মা? তাই তো অভয়ের বাবা মার চোখে চোখে জল। এই জল শুরু হয়েছে 6 মাস আগে থেকে। আজকে 165 দিনের মাথায় রায় ঘোষণা হলো।
তারা তাদের ভেতর কেঁদে চলেছে, ওপর কেঁদে চলেছে, অবিরত অবিরত ধারা বইছে তাদের নয়ন ধারা। কারণ সন্তান তো তারা ফেরত পাবে না। এই পৃথিবীর কোনো আদালত, এই পৃথিবীর কোনো বিচার ব্যবস্থা সন্তানকে ফেরত দিতে পারবে না। তাই তারা আদালতকে বলেছে, your honour, মহামান্য বিচারক, 17 লাখ কেন, 17 লাখের কথা বলেছে, আমরা কোনো ক্ষতিপূরণ চাই না, আমরা বিচার চাই। We want justice, we want justice, we want justice for Abhaya. আমাদের প্রত্যেকের ঘরেই মা আছে, বোন আছে, মেয়ে আছে, নাতি নাতনি আছে, প্রত্যেকের ঘরেই নারী আছে কারো না কারোর ঘরে। সে মা হিসাবে হোক, বোন হিসাবে হোক, মেয়ে হিসাবে হোক, নাতনি হিসাবে হোক, নাতি হিসাবে যে আই হোক, সব প্রত্যেকেই ভাববেন যে এই কথাটা, যে সবার আগে সন্তান, তার থেকে বড় কিছু নয়। কোনো কিছুর বিনিময়ে, কোনো কিছুর মূল্যে সন্তানের সঙ্গে কম্প্রোমাইজ করা যায় না। আর এইরকম ভাবে যে বাবা মা কষ্ট করে ডাক্তার বানালেন মেয়েকে, সে মেয়ের কোনো অপরাধ ছিল না। তার একটাই অপরাধ ছিল যে আরজি করের ডাক্তার তিনি ছিলেন, আরজি করের সুপার যে কুকীর্তিগুলো করছিলেন দিনের পর দিন, আর আরজি করের সুপার যার নির্দেশে এই কুকীর্তিগুলো দিনের পর দিন চালিয়ে গেছেন, যিনি ইনস্ট্রাকশন দিয়েছেন, যার ইনস্ট্রাকশনে এই পর্নোগ্রাফি চলতো, আরজি করে পর্নোগ্রাফি ব্যবসা চলতো, তোলাবাজি চলতো, রীতিমতো পার্টি চলতো, অঙ্গ পাচার চলতো, আর অনেক কিছু শোনা গেছে। কার নির্দেশে তাকে আগে ধরতে হবে। কার কথায় আরজি করে ভাঙচুর হলো এবং আরজিকর হসপিটালের সমস্ত এই দুর্নীতিগুলো কার কথায় হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে। তো আমার মনে হয় হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আমার মনে হয় বড়রা বলেন যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, তাই সুযোগ কিন্তু রয়ে গেল। আর যারা সঞ্জয় রায়কে ওই গোট এসকেপ করে বলির পাঠা করে বেঁচে যেতে চাইছিলেন, তারা চাইছিলেন ফাঁসি হোক, কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি না হওয়াতে, ফাঁসির সাজা না হওয়াতে তারা কিন্তু আবার নতুন করে বিড়ম্বনায় পড়লেন। কি বলবেন দর্শক বন্ধু, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং প্রচুর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।